আশা করি যে ভাঙড়ের ভূমিপুত্র ভাঙড়ে বিধায়ক হবে, এটা নিশ্চিতভাবে আপনারা আগামী দিনে দেখতে পাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ভাঙ্গড় সোনপুর সবজি বাজারে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জ্ঞাপন সভার আয়োজন করেছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক সওকাত মোল্লা। তিনি এখানে এসে কি বললেন এবং কি বলতে চাচ্ছেন সরাসরি আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি।
আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা কৃতজ্ঞতা জানিয়েছি এই কারণে, আপনারা জানেন যে কেন্দ্রের যে বঞ্চনা, রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে বাংলার 10 কোটি মানুষকে ভাতে মারতে কেন্দ্র আজকে 100 দিনের কাজের টাকা, ঘরের টাকা, রাস্তার টাকা সব বন্ধ করে দিয়েছে। তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় বঞ্চনা থাকা সত্ত্বেও যেভাবে বাংলার 12 লক্ষ মানুষের মুখে হাসি ফোটাচ্ছে এবং বিশেষ করে ভাঙড়ে যে 15,000 পরিবারকে মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজ্য সরকারের পক্ষ থেকে যে অর্থ দিচ্ছে, তার জন্য আমরা এই কৃতজ্ঞতা সভা জ্ঞাপন সভার আয়োজন করেছি।
বিরোধীরা অভিযোগ করছে আপনি আপনার প্যাডে লিখে বেনিফিশিয়ারিদের আসার জন্য চাপ দিচ্ছেন।
হতেই পারি, আমি বাংলার বিধায়ক, এটা তো শুধু বিধানসভায় করলাম, এরপর বুথে বুথে করব। যদি বিরোধীদের কোনো কথা বলার থাকে তারা নিশ্চিতভাবে বলবে, কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার মানুষের জন্য কাজ করছে, তাকে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে আমরা যদি কাউকে আমাদের লেটার হেডে যদি আমন্ত্রণ করি, তাহলে এটা খুব বেশি অপরাধ আমি অন্তত মনে করি না।
বক্তব্য রাখতে গিয়ে বললেন যে তৃণমূল নেতাদের নামে যদি বিরোধী কিংবা কেউই যদি বাজে কথা বলে তাদের গালে সপাটে চড় মারার নিদান দেবে।
একদম ঠিকই বলেছি, কারণ কিছু গাদ্দার আছে, সেই গাদ্দাররা মিথ্যা করে বিভিন্নভাবে পরিকল্পনা করে তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, ফলে এদের থাপ্পড় খাওয়ার উপযুক্ত এরা, আমি এটা অন্তত মনে করি।
দাদা, বক্তব্য রাখতে গিয়ে বললেন যে এবার বিধায়ক আপনার ভাঙড়ের সন্তান হবে, তাহলে কি এবার আমরা ভূমিপুত্র ক্যান্ডিডেট দেখতে পাচ্ছি টিএমসি তরফ থেকে 26-এ?
আমরাও চেষ্টা করব। আমরা ইতিমধ্যে আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলেছি যে ভাঙড়ের ভূমিপুত্র ভাঙড়ে আগামী দিনে কন্টেস্ট করুক এবং ওখান থেকেই বিধায়ক নির্বাচিত হোক, এটা আমরা আবেদন রেখেছি। আমি আশা করি যে ভাঙড়ের ভূমিপুত্র ভাঙড়ে বিধায়ক হবে, এটা নিশ্চিতভাবে আপনারা আগামী দিনে দেখতে পাবেন।
আর প্রশ্ন আছে? ঠিক আছে।